এই যে গোলাপের গন্ধটার কথা বলবো, এটা কিন্তু সত্যি গোলাপের গন্ধের মধ্যে সেন্টের গন্ধ যে পাওয়া যায় এটা আমি প্রথম দেখলাম। সাধারণত আমরা গোলাপের গন্ধ যেটা দেখি যে স্বর্ণ গোলাপে কি একটা কড়া গন্ধ আছে, বেশ তারামা তারামা মন্দিরে ফিলিং আসে। মঙ্গলদ্বীপে যে গোলাপটা দেখি সেটা হালকা গোলাপ, সেটাও খুব সুন্দর। বাট গোলাপের মধ্যে যে প্রিমিয়াম, প্রিমিয়াম বলতে কি গন্ধটা অনেকক্ষণ স্টে করবে, অনেকটা সেন্টেড সেন্টেড ভাব চলে আসবে, এরকম গন্ধের ধূপকাঠি কিন্তু আমি আগে পাইনি। ফ্যালকন যে এত সুন্দর একটা বানিয়েছে ধূপকাঠিটা, আমি সত্যি কথা বলবে কি এর গন্ধটা খুব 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 সুন্দর। মানে গোলাপ ধূপকাঠির মধ্যে অ্যাকচুয়ালি কিন্তু এটা গোলাপের গন্ধ আমার লাগছে না, মানে গোলাপের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু লাগছে না। কিন্তু না লাগুক, গোলাপের মধ্যে যে এরকম সেন্টেড একটা পারফিউমের একটা সুন্দর আবহ তৈরি হতে পারে ধূপকাঠির মাধ্যমে, এটা কিন্তু আমি এই ধূপকাঠিটার গন্ধ যদি আগে না পেতাম তাহলে সত্যি কথা বলতে বিশ্বাস করতাম না। গন্ধটা অত্যন্ত ভালো। যারা একটুখানি ফুলের গন্ধে ধূপকাঠি ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। চন্দনের গন্ধ যারা ভালোবাসেন তাদের হয়তো অতটা ভালো নাও লাগতে পারে, কারণ চন্দনের পুরো সেগমেন্টটা একটা আলাদা সেগমেন্ট, ওখানে খুব মিষ্টি গন্ধের বা প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি ভালো যায়। বাট ফুলের গন্ধ যাদের খুব পছন্দ, বেলি ফুলের গন্ধ, টগর ফুলের গন্ধ, চম্পা ফুলের গন্ধ যাদের পছন্দ, বা ল্যাভেন্ডারের গন্ধ, ল্যাভেন্ডার একটু হালকা হয় বাট তবুও তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। বাট সত্যি কথা আগে থেকে জানিয়ে রাখি, যদিও এটা রোজ লেখা আছে, এক্সট্রিম পিঙ্ক, অ্যাকচুয়ালি রোজ লেখাও নেই, মানে গোলাপের ছবি দেওয়া আছে, বাট তবুও যদিও এটা গোলাপের ছবি দেওয়া আছে কিন্তু এটা কিন্তু অরিজিনাল যে গোলাপের সেন্ট সেটার মতো নয়, অনেকটাই গোলাপের সাথে যাচ্ছে কিন্তু সেন্টেড বেশি। আমার মতে সেন্ট সেন্ট বেরোলে একটা যে বেরোয় না মিষ্টি টকটক গন্ধ, সেটার কাছাকাছি এটা বেশ ভালো যাচ্ছে। তো এটার জন্যে আমি বলবো যে কালী মন্দির যাদের বাড়িতে আছে না, বা শিব মন্দির যাদের বাড়িতে আছে, তাদের কিন্তু এটা বেশ ভালো যাবে, বা একটু কড়া আছে তো ভালো যাবে। কৃষ্ণ বিগ্রহ যাদের আছে, ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, তাদের হয়তো এই ধূপকাঠিটা অত ভালো না লাগতে পারে, নাও লাগতে পারে, যদি না ফুলের গন্ধ ভালোবাসেন তাদের জন্য চন্দনই ঠিক আছে। তো এইটুকু আমার যে অনুভূতি সেটা শেয়ার করলাম। এই ধূপকাঠিটা দেখুন, নিচে একটা ইমেল আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, সেখানে আমি আপনার সাথে কথা বলে নেবো, হোয়াটসঅ্যাপ নম্বর শেয়ার করে নেবো এবং বাকি অর্ডারটা নিয়ে নেবো।